নমস্কার, আমরা আছি রাজু মুখার্জির সাথে। রাজুদা, আগামীকাল মেয়েদের ক্রিকেটের বিশ্বকাপের ফাইনাল, নিজেকে একটা অন্য উচ্চতায় নিয়ে গেছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জেমিমা রড্রিগেজ। হয়তো গোয়ান কানেকশন আছে, কিন্তু Mumbai born up brought up. আপনি একটা ওকে নিয়ে একটা বিশেষ কথা বলতে চাইছেন, যদি একটু বলেন আমাদের দর্শক তাদের জন্য।
হ্যাঁ, আপনার যেটা সব থেকে ভাল লেগেছে জেমাইমা রড্রিক্স, কোনো প্রশংসায় যথেষ্ট নয়, প্রথমে সেটাই বলে রাখা ভালো। যেটা করেছে এটা অসাধারণ কাজ, এর তুলনা হয় না কোনো জিনিস, কোনো খেলারই। কেন আমি যদি ভাবতে হয় আমাদের সেই nineteen eighty three Zimbabwe Kapil দেবের ইনিংস মনে আসতে পারে। দেখো, কোনো প্রশংসায় যথেষ্ট নয়, আমাদের চোখে এসছে স্বপ্নের মতো। আমার কাছে কিন্তু এইটি ছিল রিয়েল ফাইনাল। অস্ট্রেলিয়া হচ্ছে ফাইনাল ম্যাচ সবসময়, সে ফার্স্ট রাউন্ডই হোক আর সেকেন্ড রাউন্ডই হোক, অস্ট্রেলিয়া হচ্ছে অস্ট্রেলিয়া, ফাইনাল মানে অস্ট্রেলিয়া, আর কোনো টিম নেই। কালকে ভালো হবে সাউথ আফ্রিকা কী হবে সেটা আমার কাছে পরের ব্যাপার। যে জিনিসটা করেছে তাটা কিন্তু স্বাভাবিক খেলা নয়। আমার মনে আসার মতো ওয়ান ডে ক্রিকেট ইনিংস হচ্ছে কপিল দেবের সেই nineteen eighty three Zimbabwe match. যদি টানতে হয় সেটা আমি টানবো না, এটা একটা অসাধারণ জিনিসও করলো। কেন দলই রীতিমতো থেকে সরিয়ে সরে গেছিল, তাই না কি?
হ্যাঁ,
সেখান থেকে এক লোক ফিরে আসছে, সুন্দর ইনিংস। সব থেকে যেটা আমার মন কেড়ে নিয়ে সেটা হচ্ছে প্রথম জিনিস যেটা বললো, ওর মনে পড়ছে যীশু খ্রিস্টকে। এই যে বলাটা, এটা সাহস লাগে, আমাদের আমরা পাই না খেলোয়াড়দের কাছ থেকে সত্যি কথাটা বলতে বাধ্য তোমাদের করতেই হবে একদিন, যে বাবা মা, ঠাকুর দেবতা, এদের আশীর্বাদ ছাড়া এগুলো হয় না। ও কিন্তু প্রথম জিনিস যেটা মেহনতি করলে সেটা কি, যীশু খ্রিস্ট, বাবা মা, ওয়েল উইশার্স, কোচেস, প্রত্যেকের নাম কিন্তু যীশু খ্রিস্ট প্রথম এলো, বাবা মা প্রথম এলো। এই যে বলাটা, এটা কিন্তু ভীষণ সাহস দরকার লাগে, স্বাভাবিক লোক পারে না। এটি ওর মানসিকতা প্রমাণ করে দিল যে এ অন্যরকম খেলোয়াড়। আজকে আমরা যখন কাগজে দেখছি এর সম্বন্ধে অনেকে বলছে আট বছর আগে বুঝতে পেরেছেন, দশ বছর আগে বুঝতে পেরেছেন, ভালো কথা, সবাই বুঝতে পেরেছে, সুযোগও পেয়েছে সব। ঘটনাচক্রে আজকে স্মৃতি মান্ধানা বা হরমনপ্রীত কাউর এদের ছাওয়ায় হয়তো অনেকটা হারিয়ে যাচ্ছিল মনে হলো একটা জায়গায়, কারণ ব্যাটিং অর্ডার কিন্তু খুব যে একটা ভালো পাচ্ছে তা নয়, খুব তলার দিকে ব্যাট করছিল।
হ্যাঁ, তাও
এই যে ওপর দিকে নিয়ে এসে ব্যাট করানো, এইটা কিন্তু একটা অদ্ভুত জিনিস ক্রিকেটে দেখা যায়।
এটা অমল মজুমদার, হ্যাঁ হ্যাঁ, ওর কথা প্রশংসা করতেই হবে রাজুদা।
এইটা আমি ওখানে আসছি, আমি ঠিক এখানে আসছি, আমি এখানে আসছি, আমি অমলকে নিয়েই বলতে চাইছি আজকে।
ক্রিকেট যে এমন একটা খেলা, এখানে ক্যাপ্টেন বা কোচ যারা পরিচালন করছে ম্যাচটা, তাদের উপর ভীষণ একটা গুরু দায়িত্ব থাকে। অন্যান্য খেলা এতটা থাকে না ক্রিকেটে। যখন ক্রিকেট তো স্লো খেলা, স্লো খেলা অনেক চিন্তা ভাবনা করে করতে হয়। অমলকে আমি খুব ছোটবেলা থেকে চিনি, কেন অমলের কোচ আমি ছিলাম একসময় ইংল্যান্ড ট্যুরে। মানুষ হিসেবে অসাধারণ মানুষ, ভারতীয় দলে চান্স পায়নি সেটা আমরা জানি সবাই, আমি বলতে চাই না কেন, এটা খুব নোংরা ব্যাপারে ওকে জোর করে বাদ দেওয়া হয়েছিল, আমি সেখানে যাচ্ছি না।
কেন পাইনি এটা আমাদের কাছে রহস্য।
ঘটনাচক্রে হচ্ছে ওর সাথে আমার দেখা হলো দু মাস আগে সাই বাবার আশ্রমে পুট্টাপার্থীতে।
তাই
তো হ্যাঁ, অর্জুন রানাতুঙ্গা, আলভিন কালীচরণ ওরা সব এসেছিল, আমিও গেছি, আমাকে ইনভাইট করেছে, গিয়েছিলাম। হঠাৎ অমল দূর থেকে দৌড়ে এসে জড়িয়ে ধরলো, স্যার সিদ্ধি সাই বাবা না, এটা হচ্ছে আমরা পুট্টাপার্থীতে সত্য সাই বাবা, সত্য সাই বাবা, হ্যাঁ
এটা কি শিরডি সাই বাবা না সত্য সাই বাবা? দেবশ্রী রায় বোধ হয় এই সত্য সাই বাবা।
হ্যাঁ হ্যাঁ সত্য সাই বাবা, সত্য সাই বাবার ক্যাম্পে ওখানে আমরা গেলাম। যাই হোক, তো সেখানে টুর্নামেন্ট হচ্ছিল, ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট, প্রচুর বুঝতেই পারছো, রানাতুঙ্গা এসছে, কালীচরণ এসছে, সব সব বাবার ভক্ত।
আচ্ছা,
অমল যে ভক্ত আমি জানতাম। যাই হোক, অমল এসে আমায় জড়িয়ে ধরে, স্যার কেমন আছেন? হ্যাঁ কেমন দেখছো, খুব ভালো, একই রাখ, কোনো চেহারা পরিবর্তন নেই, সে দাড়িটা সাদা হয়ে গেছে, যেমন আর কি ঠাট্টা হয়।
যাই হয় বয়সের
আমি বললাম তুমি তো ভারতীয় মহিলাদের, বলে স্যার আশীর্বাদ দিন যেন আমি ভালো কোচিং করতে পারি। তুমি ভালো করবেই, কারণ হচ্ছে তুমি এত সিনসিয়ার একটা মানুষ, এত সিনসিয়ার। আর তুমি আরেকটা জিনিস হচ্ছে, তুমি নিজে আন্তর্জাতিক ক্রিকেট খেলোনি তো, তোমার আলাদা খিদে থাকবে, আলাদা খিদে থাকবে। তুমি কখনো বলবে না আমি এই করেছি, আমি ওই করেছি, তুমি নিজের কথা বলবে না, তুমি নিজের গল্প বলবে না বলে তুমি আরো ওপরে চলে যাবে। অমল প্রায় আমাকে জড়িয়ে ধরেছে, ওর স্ত্রী পাড়েছিল, তো স্ত্রীতে আমার চোখ ছলছল করছে, আমি তো অবাক, মানে এত ইমোশনাল হয়ে গেছে। অমল আপনি মাথায় হাত দিন স্যার, আমার ভালো লাগলো, গায়ে হাত দিলাম। একটা অদ্ভুত জিনিস দেখলাম, যে প্লেয়ার ড্রপ হয়ে গেছে, ভালো খেলতে পারছে না মনে করছে, অমল তাকে তিনে নিয়ে গেল। এই তিনে নিয়ে যাওয়াটা বিরাট বড় ফ্যাক্টর ওয়ান ডে ক্রিকেট। কারণটা কি, তিন নম্বর চার নম্বর জায়গাগুলো কিন্তু একটা ম্যাচ গড়ে দেয়। প্রথম চার পাঁচ জনের মধ্যে যদি না ব্যাট করতে পারে একটা লোক, ভাইটাল ইনিংস খেলে, স্পেশালি আমরা টপ ফোর বলি, যারা ভালো টিম রান বড় রান করবে সে তিন চারের মধ্যে থাকবে।
টপ ফাইভ খুব ভাইটাল,
এইখানে অমল যেটা করলো একদম মারাত্মক একটা তুরুপের তাস বলে না, সেটা করে দিল। তিন নম্বর মাস্টার তিন নম্বরে নিয়ে চলে এলো।
মাস্টার স্ট্রোক।
এইটা কিন্তু অমল বম্বের ছেলে, যারা জিততে জানে, এইটার ম্যাটার করে। জেতাটা হচ্ছে অভ্যেসের ব্যাপার, সবাই জিততে পারে।
যারা হারতে ঘৃণা করে এবং যাদের মাইন্ডসেটটাই পুরো ক্রিকেট ওরিয়েন্টেড।
হ্যাঁ, একদম একদম হারাটা ঘৃণা করে, that is a word. তুমি এত সুন্দর করে বললে। এরা হারাটা নিতে পারে না, এরা জিতে এত অভ্যস্ত হয়ে যায়, জেতাটাই সব, ওর কাছে আর কিচ্ছু ম্যাটার করে না, কে কোন প্রদেশ থেকে এসছে, কে কি করছে, not bother. Richa Ghosh দুর্দান্ত উইকেট কিপিং করছে, ভালো ব্যাট করছে, চলো তুমি খেলবে। মানে নড়াচড়াটাই পাল্টে গেছে। ভারতীয় টিম যে গত এক বছর আমরা দেখি, নড়াচড়া পাল্টে গেছে, the body language is different now. আমরা আগে যেটা দেখেছি, আমি তুলনা করব না, কারণ এখন সুযোগ সুবিধা বেড়ে গেছে। ভারতীয় ক্রিকেটার, পুরুষ ক্রিকেটার যেমন সুযোগ সুবিধা পাচ্ছে, মেয়েরা কোনো অংশ কম পাচ্ছে না, প্রচুর পাচ্ছে, আরো পাবে, আরো পাওয়া উচিত। মহিলারা নিজেদের তৈরি করছে, তারা ফিজিক্যালি অনেক স্ট্রঙ্গার। আমরা মনে হয় ছোটবেলায় মানে মহিলা মারতে পারবে কি জোরে ভাবতাম, এখন তারা ষাট সত্তর গজ ছয় মারছে। পাওয়ার কি হতে পারে? অনেকে ভাবে ক্রিকেট কি পাওয়ারের খেলা? না, টাইমিং। পাওয়ারের খেলা নয় ক্রিকেট, তাহলে তো যে কোনো রেসলার দুর্দান্ত ক্রিকেট খেলতো। নো, টাইমিং। তার মানে মহিলার টাইমিং এত ভালো, দেখতে দুবলা পাতলা, সে বলটা মারছে ষাট সত্তর গজ উড়িয়ে দিচ্ছে, তার মানে কি অসাধারণ টাইমিং। এটা কিন্তু শুধু যে মান্ধানা মারছে বা হরমনপ্রীত মারছে তা নয়, রিচা ঘোষও তো একই ইনিংস খেলছে। আজ জেমাইমা যে ইনিংসগুলো খেলছে, অসাধারণ ইনিংস সব, চার ছয়ের ওপর খেলছে, মানে এটা কিন্তু আমরা ভাবতেই পারি না। রাহুল দ্রাবিড় আবার বলেছিল যে আমি আমার খেলা ভাগ্যিস এরা কেউ দেখেনি, কই আর কি ঠাট্টা করে বললো আমার ইনিংস এরা কেউ দেখেনি। রাহুল সিঙ্গেল দিয়ে উপরে খেলতে ভালোবাসে। আমি তো কি আর কি মানে বললাম না, তুমি অন্য কারণে ওর অন্য খেলা খেলেছো, দরকার তুমি এটা খেলতে পারতে, যেটা হালকা গল্প। বাট এদের কথাটা হচ্ছে এটাই চার ছয় মারার সাহসটা আছে, করছে, করে দেখাচ্ছে। তারপরে কতটা স্ট্রং এরা মেন্টালি, ফিজিক্যালি। তারা আজকে আমরা ওয়েট লিফটিং পর্যন্ত অল্প অল্প করছে, মানে যতটা দরকার ততটা করছে, ফিজিক্যাল ট্রেনিংয়ে নজর দিচ্ছে, দুর্দান্ত ফিল্ডিং করছে, বোলিং করছে। যেখানে আমি ভীষণভাবে প্রশংসা করি ঝুলন গোস্বামী। ঝুলন যখন বোলিং করতো এত ভালো লাগতো দেখে যে একটা বাংলার মেয়ে, একটা ভারতীয় মহিলা এত সুন্দর অ্যাকশন, এত সুন্দর বল করছে, কি বিউটিফুল বলে, তার মুভমেন্ট কি। এই যে বোলিং করা, ব্যাটিং করা, এতে কিন্তু একদিনে হয় না, এগুলো কিন্তু একটা ওভার the years একটা ট্রেডিশন থাকে, একজনকে দেখে আরেকজন শেখে, আরেকজনকে দেখে আরেকজন শেখে। মহিলাদের যে ক্রিকেট আমার যেটা ভালো লাগে খুব, এখানটা খুব ইম্পর্টেন্ট জায়গা, মহিলার ক্রিকেট, সিরিয়াস ক্রিকেট কিন্তু শুরু হয়েছে অনেক লেটে। আমরা যদি ইংল্যান্ডেও দেখি উনিশশো ষাট নাগাদ সিরিয়াস ক্রিকেট শুরু হচ্ছে, তার আগে মহিলারা খেলেছে, দুশো বছর আগেও খেলেছে আন্ডার।